তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। গোটা কাটায় মানিক পাইল রে, গোটা কাটায় মানিক পাইল রে, আসল মানিক পলাইয়া দিল রে। সাত রাজা ধর মানিক হারাইয়া, ও হায় সাত রাজা ধর মানিক হারাইয়া। গোটা কাটা মন যে মানে না, সেজন মানিক চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়ে যে দেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। এই গানটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য, যারা রয়েছে ভাইয়েরা বোনেরা সবার জন্যই প্রযোজ্য। 31st December 2019 পড়তে যাচ্ছে, সবার জন্যই প্রযোজ্য। যে সোনা চেনে না তাকে পাত্তা দিয়ে কোনো লাভ নেই। সো এই গানটা আমার ভীষণ ফেভারিট গান। ওকে।